মায়ার নবী রহমাতাল্লিল আলামিন এমন নবী যেই নবীর কথা শুনে বেঈমান মুশরিকেরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। মায়ার নবী এমন নবী যেই নবীর চেহারা মুবারক দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন সাহাবা ইকরামদেরকে নিয়ে যখন বসে মায়ার নবী জাহান্নামের বয়ান করতেন, জান্নাতের বয়ান করতেন, সাহাবা একরামরা চোখ দিয়ে ঝপঝপ করে পানি বের করে ফেলতেন। কারণ কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথার ভিতরে এত মজা, আমি মনে হয় দুনিয়াতে আর কোনো জায়গায় এই শান্তি খুঁজে পাই নাই আপনার কথার দ্বারাই। জানি না আমার দিলটা নরম হয়ে অঝরে চোখ দিয়ে পানি বের হইতেছে। সেই নবীর উম্মত আমরা, সেই মদিনাওয়ালা নবীর উম্মত আমরা, যেই উম্মতের জন্য মায়ার নবী কত কষ্ট করছেন, এমনকি কাফেররা তাকে কত আঘাত করছেন পাথর দিয়ে, এমনকি পাগল বলছেন, এমনকি নবীজিকে অপমান করছেন। আমাদের নবী এমন নবী যে নবীকে কেউ গালি দিলেও, নবীর সামনে নবীজিকে কেউ গালি দিলেও নবীজি মুস্কি হাসি মারতেন, তার প্রতিবাদ করতেন না। যে নবীর জন্য সবকিছু পাগল, পুরা জাহান নবীজির জন্য পাগল, আমরা নবীজির জন্য পাগল, এমনকি আমরা নবীজির পাগল আর স্বয়ং আমার রব নবীজির পাগল। সেই নবীর উম্মত আমরা। তুমি একটু চিন্তা করলো না যে আমি নবীজির সুন্নত বাদ দিয়ে জীবন যাপন করতেছি, আমার ভিতরে শান্তি কেমনে আসবে? আমার ভিতরে শান্তি কেমনে আসবে? আরে আমার ভিতর তো রসুল প্রেমিকের আদর্শই নাই। যার ভিতরে পরিপূর্ণ নবীজির আদর্শ নাই, তার ভিতরে কখনো শান্তি প্রবেশ করতে পারে না। দেখবেন বান্দা যখন তার রবের কদমে সিজদা দিয়া দুইখানা হাত উঠাইয়া রবের কাছে কান্না করে আর বলে, মালিক আমাকে তুমি যতদিন বাঁচাইয়া রাখবা নবীজির আদর্শ দিয়া বাঁচাইয়া রাখিও, আর তোমার গোলামি করা অবস্থায় মৃত্যুদান করিও। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া তার উপরে রহমত বর্ষিত করে।
আজকে সেই নবীর উম্মত আমরা, নবীজি খুশি হয় তার উম্মত কি করতেছে না করতেছে। আজকে তুমি নবীজির আদর্শ বাদ দিয়ে মন চাই জিন্দেগি চলাইতেছো, তুমি কেমনে ভাবলা তোমার ভিতরে শান্তি আসবে? আজকে আল্লাহর হুকুম বাদ দিয়ে তুমি মন চাই জিন্দেগি করতেছো, তোমার ভিতরে কেমনে শান্তি আসবে? আরে তোর তো শুকরিয়া আদায় করার দরকার। তুই নামাজ পড়িস না, রোজা রাখিস না, হজ করিস না, যাকাত দিস না, তারপরেও আমার আল্লাহ রাগে রাগান্বিত না হয়ে তোর খানা বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে নাই, অক্সিজেন বন্ধ করে নাই, পানি বন্ধ করে নাই। আল্লাহ যদি চাইতো তুই নামাজ না পড়ার কারণে আল্লাহ তোর জবানটারে বন্ধ করে দিতে পারতো, তোর চোখটা অন্ধ করে দিতে পারতো, তোর হাঁটা চলা করা বন্ধ করে দিতে পারতো, কিন্তু আমার আল্লাহ তা করে নাই। কারণ কি? আল্লাহ তাআলা তোকে অনেক বেশি ভালোবাসে। ওরে মুমিন, ছোটবেলায় দেখা যায় মায়ের কাছে যদি একটু কান্না করো, আম্মা টাকা দাও, আম্মা টাকা দাও, মা যদি একটা থাপ্পড় মারে, ছেলেটা চলে যায় কোথাও রাগ করে, কিছুক্ষণ পরে এসে ছেলেটার উপরে যদি মা রেগে থাকে, ছেলেটা যখন মা মা বলে ডাক দেয়, মা সহ্য করতে পারে না, মা ছেলেটারে বুকে জড়াইয়া নেয়া বলে, পুত চিন্তা করিস না, এই নে টাকা। তাহলে মায়ের মন গলে গেল ছেলে মা মা বলার কারণে। আর আমার আল্লাহ তাআলার মন কত বড়, যে বান্দা গুনাহ নাফরমানি করার পরেও, জিনা ব্যভিচার যা কিছু পাপ আছে না কেন করার পরেও যদি সে রব্বি করিমের কাছে দুইখানা হাত উঠাইয়া আমার রবের কাছে মাপ চাই, আমার রব বলেন তোর কোনো ভয় নাই, দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো পেরেশানি নাই, আমি রবের কাছে গোলামি করে আমি রবের কাছে দুইখানা হাত উঠাইয়া কান্না কর, আমি রব তোর জীবনের সব গুনাহ মাফ করে দেব। এতটা পরিমাণ রব তোমাকে ভালোবাসে। আল্লাহ চাইলে সব কিছু তোমার বন্ধ করে দিতে পারত, কিন্তু করে না। কারণ আল্লাহর মায়া আর আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা যদি তোমার আমার ভিতরে না থাকতো, তুমি আমি চলাফেরা কথা বলতে পারতাম না, হাঁটা চলা করতে পারতাম না, এমনকি তুমি আমি যা দুই চোখ দিয়ে দেখি আল্লাহ চাইলে ছিনাইয়া নিতে পারত। আল্লাহ সবাইকে কবুল করুন।